আসসালামু আলাইকুম। চিকেনের খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব ঝাল ঝাল করে চিকেন কষা। ঝাল ঝাল এই চিকেন কষাটা অনেক বেশি মজার হয় খেতে। রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই ভীষণই ভালো লাগবে। একদমই কমন রান্না, সবাই রান্না করতে পারে। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনে প্রেস করে দিবেন। আজকে চিকেন কষাতে যে মশলাটা ব্যবহার করব, প্রথমে মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি সরিষা। আমি এখানে হলুদ সরিষাটা নিয়েছি 1 চা চামচ, গোলমরিচ নিয়েছি কয়েকটা, হাফ চা চামচ নিয়েছি আস্ত জিরা, সামান্য পরিমাণ নিয়েছি জয়ত্রী, 3টা নিয়েছি এলাচ, লবঙ্গ নিয়েছি কয়েকটা, 2টা তেজপাতা নিয়েছি ছোটো সাইজের, 3-4 টুকরা ছোটো সাইজের দারুচিনি নিয়েছি, আর নিয়েছি হাফ চা চামচের মতো রাঁধুনি। এখন এই সমস্ত মশলাগুলো একসাথে শিলপাটায় মিহি করে বেটে নেব। চিকেন কষাতে আজকে এই যে মশলাটা ব্যবহার করছি, এই মশলাটার কারণে চিকেন কষার টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে আর এটা খেতেও অনেক বেশি মজার হবে। চিকেন কষা রান্না করার জন্য আমি এখানে একদম পিওর দেশি মুরগি নিয়েছি। এখানে আমি 2টা মুরগি নিয়েছি, আর মুরগিটা খুব বেশি বড় ছিল না, ছোট সাইজের মুরগি নিয়েছি। মুরগি কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি, আর মুরগির মাংসের টুকরোগুলো একটু বড় করে কেটে নিয়েছি। মুরগির মাংসের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে। রান্নার জন্য প্যানে দিয়ে দেব 1/4 কাপ পরিমাণ তেল। রেগুলার রান্নার তেল অথবা সরিষার তেল যে কোনো একটা দিয়ে রান্না করে নেওয়া যাবে। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ। 1 কাপ পরিমাণ নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা গোল চাক করে কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। চাইলে এখানে পেঁয়াজ বাটাও ব্যবহার করা যাবে। নেড়েচেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব রসুন বাটা 2 চা চামচ পরিমাণ, আদা বাটা দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ, জিরা বাটা দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণ। আর প্রথমে যে আমি মশলাটা নিয়েছিলাম সেই মশলাটা খুব ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। মশলাটাকে একটু ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধ চলে যায়। আমি মুরগির মাংসের অনুপাতে মশলাটা এখানে একটু বেশি দিয়েছি, যেহেতু এটা কষা কষা রান্না করব, মশলাটা একটু বেশি হবে। মাংসের গায়ে মশলাটা একেবারে মাখো মাখো হয়ে থাকবে। এভাবে রান্না করলে খেতে ভালো লাগে। মশলাটা আমি একটু ভেজে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, লবণ দিয়ে দেব স্বাদ মতো।
আবারও নেড়েচেড়ে মশলাটা মিলিয়ে নেব ভালো করে। চিকেনের এই কষা রান্নাটা সবাই রান্না করতে পারে, আর এক একজন এক এক রকম করে রান্না করে, খেতেও কিন্তু মজার হয়। আমি আজকে যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। পানি দিয়ে দেব মশলার ভেতরে, মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলাটা ভালো করে কষানো হলে চিকেন কষার টেস্টটাও বেড়ে যাবে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও ভেসে উঠেছে মশলার উপরে। এখন এই কষানো মশলার ভেতরে আমি মুরগির মাংস দিয়ে দেব। মশলার সাথে মাংসটা ভালো করে কষিয়ে নেব। মাংস এই পর্যায়ে যত ভালো কষানো হবে ততই টেস্টি হবে মাংসটা খেতে। যেহেতু মুরগির মাংসের কষা রান্না করছি, তাই একটু সময় নিয়ে এই পর্যায়ে মাংসটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা এখন মিডিয়াম আঁচে রান্না করে নেব। আর একটু নেড়ে চেড়ে দিতে হবে মাংসের ভেতরে যেন মশলাটাও মিশে যায় সুন্দর করে। এখানে দেশি মুরগির পরিবর্তে অন্য যে কোনো ধরনের মুরগি নিয়ে একইভাবে রান্না করে নেওয়া যাবে। ঢেকে দিয়ে রান্না করে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। মিডিয়াম আঁচে আমি 6-7 মিনিট রান্না করে নিয়েছি। এখন উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব। আর এখানে যেহেতু আমি ছোট মুরগি নিয়েছি, এটা খুব বেশি শক্ত হবে না, রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। নেড়ে চেড়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। আর একটু বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে, মশলাটা যেন পুড়ে না যায় প্যানের তলাতে লেগে। আবারও ঢেকে দেব। আর এভাবে ঢেকে দিয়ে রান্না করে নিলে খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। আরও 5-6 মিনিট রান্না করে নিয়েছি মুরগির মাংসটা। উল্টাপাল্টা করে নেড়ে চেড়ে দেব। এই পর্যায়ে চুলার আঁচ একেবারে অল্প করে দিয়ে মাংসটাকে কষিয়ে নেব। উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমি মাংসটা কষিয়ে নিয়েছি ভালো করে, আর মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প করে পানি দিয়ে দেব। মাখা মাখা ঝোল হবে, পানিটা সেভাবে দিয়ে দিলাম। মুরগির মাংসটা আমি ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। চিকেন কষাতে ঝোলটাও কিন্তু আমি একদম মাখো মাখো করে নিয়েছি। চাইলে ঝোলটা আরও একটু টানিয়ে শুকনো শুকনো করে নেওয়া যাবে। ঝাল ঝাল করে চিকেন কষা রান্না হয়ে গিয়েছে। চুলার সুইচটা আমি অফ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর এভাবে বেশ খানিকটা সময় বসিয়ে রাখবো। এতে করে মাংসটা মশলার সাথে ভালো করে মজে যাবে। 15 মিনিট মতো মাংসটা আমি এভাবে ঢেকে চুলার উপর বসিয়ে রেখেছিলাম। ঝোলটাও একদম মাখো মাখো হয়ে গিয়েছে। ঝাল ঝাল করে চিকেন কষা রান্না করা কমপ্লিট। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। ঝাল ঝাল এই চিকেন কষাটা রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই দারুণ লাগবে খেতে। খুবই সহজভাবে আজকের চিকেন কষা রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।